শুনুন এটা ক্লিয়ার মেসেজ অনেক আগে থেকেই বিএসএফ ওনার বাড়িতে গিয়ে বলে এসেছিল আমাদের অপারেশন সিঁদুর না হলে আগেই চলে আসত এবং উনি হেলদি ছিলেন আমাদের যে এমএলএ ডেলিগেশন টিম গেছিল ওখানে অম্বিকা রায় বিমান ঘোষ পবন সিং এক্স পি অর্জুন সিং একদিন গেছিলেন আমরা ওনার বাবার সঙ্গে টাচে ছিলাম ফ্যামিলির সঙ্গে টাচে ছিলাম বিএসএফ অফিসাররাও গেছে বলে এসছে যেহেতু অপারেশন সিঁধুর চলছিল তাই হোল্ড হয়ে গেছিল কিন্তু তিনি ফিজিক্যালি একদম সুস্থ ছিলেন স্বাভাবিক ছিলেন এটা অনেক আগেই কনফার্ম করা হয়েছে আর আজকে এটা নিশ্চিতভাবে আমরা সবাই খুশি ভারতীয় হিসেবে খুশি কারণ এখানে সংকীর্ণতার কোনো জায়গা নেই এটা রিসেরার ইস্যু হুগলির ইস্যু বা পশ্চিমবঙ্গের ইস্যু নয় তিনি ভারতীয় জওয়ান ভারতের মিলিটারি তাকে আমাদের শত্রুরাষ্ট্র পাকিস্তান কবজা করেছিল তার ফিরে আসাটা যারা ট্রু ইন্ডিয়ান সেকু ছাড়া তারা প্রত্যেকেই হ্যাপি হবে আমরা ওয়েলকাম করছি এবং অল ক্রেডিট গোজ টু ভারত সরকার যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি প্যারামিলিটারি ফোর্সের মিনিস্টার এবং অভিয়াসলি মিস্টার দলজিৎ সিং দ্য ডিজি বিএসএফ তিনি গত পরশুদিনও আমার সঙ্গে কথা বলেছেন গত কালও আমি ওনার সঙ্গে কথা বলেছি উনি আমাকে অ্যাসিওর করেছেন যে কয়েক ঘন্টা সময় দিন উনি সুস্থভাবে বাড়ি ফিরতেন চীন তুরস্ক পাকিস্তান বিভিন্ন মানে এই সমস্ত দেশের বিভিন্ন টুইটার অ্যাকাউন্ট এখন আমরা ওয়েট করছি উকিল বর্মণের ফেরার জন্য আমাদের শীতলকুচির ফার্মার যাকে বাংলাদেশ বিডিআর আটকে রেখেছে আমরা তার জন্য ওয়েট করছি

সঙ্গে সঙ্গে পাঁচটা ইউটিউব পোর্টাল চ্যানেলকে ব্যান করেছেন ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকের উচিত অ্যাপার্ট ফ্রম পলিটিক্যাল অ্যাফিলিয়েশান প্রপারলি সরকারকে এই বিষয়ে জানানো কারণ নেশান ফার্স্ট দেশ থাকলে আমরা থাকবো এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়া উচিত ভারত সরকার সে কাজটা করছে আমাদের উচিত ইনফরমেশান পৌঁছে দেওয়া এবং ভারত সরকার যে গাইডলাইন দিচ্ছে তাকে ফলো করা আজকে আপনাদের ওপরে যেই মিটিং হলো একটা আপনারা বারবার ভোটার তালিকার দিকে বিশেষ নজরের কথা শোনা আমি ওই মিটিং নিয়ে আপনাদের বলবো এটা কমপ্লিটলি আউর ইন্টারনাল মিটিং আপনার আটচল্লিশ ঘন্টা পরে গল্প লিখবেন অসুবিধা নেই আমাদের একটাই অফিসিয়াল মিটিং ছিল যেখানে জন এমএলএ উপস্থিত হয়েছিলেন দুজন একজন চিকিৎসার জন্য দিল্লিতে আছেন দুর্গা মুর্মু আরেকজনের সালকের বিবাহ আনন্দময় বর্মণ তিনজন স্টাডি ট্যুরে আছেন মির গোস্বামী সহ জন এমএলএ উপস্থিত ছিলেন আমরা সাতই মে মাননীয় সুনীল বনশালজির উপস্থিতিতে যে দায়িত্ব আমাদের দেওয়া হয়েছিল যে অপারেশন সিঁদুর কে নিয়ে ভারতীয় বীর আর্মি জওয়ান প্যারামিলিটারি জওয়ান এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন একটা রেজুলেশন সেটা আমরা নিয়েছি এবং আমরা যেহেতু এর সঙ্গে মাতৃশক্তি দেবী শক্তি নারী শক্তির বিষয় আছে সেই কারণে মাননীয় অগ্নিমিত্রা পাল আমাদের বিধায়িকা মহিলা নেত্রী তিনি রেজুলেশন বুক করেছেন শ্রীমতী চন্দনা বাউরি আরেক মহিলা নেত্রী তফসিলি আন্দোলনের নেত্রী তিনি সেকেন্ড করেছেন এবং আজকে আমরা বিজেপির সমস্ত মহিলা এমএলএদের মঞ্চে বসিয়ে তাদের দ্বারাই পরিষদীয় দলের এই কর্মসূচি পালন করেছে তেরঙ্গা যাত্রা নিয়ে পার্টি থেকে অলরেডি গাইডলাইন বলে দিয়েছে স্টেট লেভেলে ডিস্ট্রিক্ট লেভেলে এবং মন্ডল লেভেলে হচ্ছে গতকাল পার্টি ভার্চুয়াল মিটিং করে একদম গ্রাম পঞ্চায়েত লেভেল পর্যন্ত এই কর্মসূচি চলবে আগামী চোদ্দ তারিখে বিকেলবেলা যেহেতু প্রবল রৌদ্র আছে দাবদাওয়া আছে বিকেলবেলা কলেজ স্কোয়ার থেকে ষোলো তারিখ আজকে চোদ্দ তারিখ ষোলো তারিখে পরশু শুক্রবার পাঁচটার সময় কলেজ স্কোয়ার থেকে আমাদের ভারত রত্ন নেতাজির মূর্তি শ্যামবাজার পর্যন্ত একটি বড় তেরঙ্গা যাত্রা অর্গানাইজ করছে স্টেট বিজেপি অর্গানাইজ করলেও এখানে সমাজের সর্বস্তরের রাষ্ট্রবাদীদের আমরা আসার আবেদন করছি সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষদের আসার আবেদন করছি ভারতীয় সেনাবাহিনী ভারতীয় প্যারামিলিটারি তাদেরকে স্যালুট জানিয়ে আমরা তেরঙ্গা নিয়ে সেদিন হাঁটব নির্দিষ্ট পতাকা থাকবে জাতীয় পতাকা নির্দিষ্ট স্লোগান থাকবে যে স্লোগানের মধ্য দিয়ে আমরা মাতৃবন্দনা দেশ বন্দনা করতে করতে আমরা এই চার কিলোমিটার পথ এগিয়ে

সেই বিধানসভার কাছ থেকে আশা করেন কি করে এগুলো সেই বিধানসভা থেকে এগুলো আশা করেন কি করে একটা মন্ত্রী দাঁড়িয়ে বলছে রামলীলা ময়দানে দু করে লোক প্রথম জেলায় বসাবো তারপরে কলকাতাকে পনেরো মিনিটে টাইট করে দেব ওদের কাছ থেকে এগুলো আশা করেন কি করে আপনারা বিধানসভাতে কোন কর্মসূচি করবেন বিধানসভায় তো পার্টি তো আমাদের পরিচয় বিজেপি টিকিট দিয়েছে বলে তো আমরা এমএলএ তাই পার্টি হলো বিজেপি এমএলএ করলো পার্টি আমাদের ডাইরেকশন অ্যাডভাইস করেছিল আমরা আজকে প্রায় সকলে এসে দু চারজন ছাড়া এই রেজুলেশন নিলাম এবং এই রেজুলেশন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরেও পাঠাবো এবং

আমেরিকার প্রশংসা না করেও আমি বলতে পারি জঙ্গিবাদের যারা আমেরিকাও বারবার আক্রান্ত হয়েছে এবং আমেরিকাও জঙ্গিবাদের খতম করার ক্ষেত্রে ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অনেক জায়গায় কাজ করছে বা ভবিষ্যতেও করবে তাই আমেরিকা যাওয়ার সঙ্গে বাণিজ্যিক উত্তেজনার কোন সম্পর্ক নেই এটা নিয়ে বলার জন্য জয়শঙ্কর জি আছেন ভারত সরকার আছে মোদিজী তার ভাষণে ক্লিয়ার করে দিয়েছে ফোন কে করেছে বিহারে বলেছিলেন ভিতরে ঢুকে একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করেছেন জানাজার নামাজ পড়েছে তো মোদীজি ছিল বলে সম্ভব হয়েছে গুড়িয়ে দিয়েছে পাকিস্তানের সমস্ত এয়ারপোর্ট ওদের বলুন না আমাদের একটা রাফেলের তাকত দেখিয়ে দিয়েছে এবং বাইরের অস্ত্র লাগবে না লখনুতে তৈরি করা ব্রহ্মসী গুড়িয়ে দিয়েছে উনি কে এদের বাপ ঠাকুরদা চৌদ্দপুরুষ তো চিনে আছে এরা বিবেকানন্দের নাম বলে না নেতাজি সুভাষ নাম বলে না এরা বিনয় বাদল দিনের মাস্টার দা মাতঙ্গিনীর নাম বলে আমরা এসব বলতে চাই না মোদিজি তার স্পিচে বলে দিয়েছে পাবলিক পুরো নরেন্দ্র মোদীজির সঙ্গে আছে কালকে চালু হয়েছে অরুণাচলের ইটানগর থেকে ইন্ডিয়া গেট সবাই টিভিতে আমরা দেখে নিচ্ছি বাকি ষোলো তারিখে কলকাতা দেখবে রিয়েল তেরেঙ্গা যাত্রা নেতাজির মাটি স্বামী বিবেকানন্দর ভূমি অর্থাৎ এই মাটিতে সমস্ত রাষ্ট্রবাদী মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছে আমরা দুশো ষাটটা মুন্ডু চেয়েছিলাম हजारेर बेसि मुंडू पा गिंदी सर यू हैव सेवरल स्पीड द बीजेपी एम एल एंड इम्पोर्टेंट फांगशनर देर पी के साहु हाउ ए फोर मेम्बर बीजेपी एमएलए टीम ऑल्सो विजिटेड एंड स्पोक आवर एक्स एम पी ऑल्सो विजिटेड एंड स्पोक माइ सेल्फ ऑल्सो स्पोक टू द फैमिली आई रिक्वेस्टेड डी जी बी एस एफ हीश्योर्ड मी बिफोर फॉर्टी एट आवर्स वी आर वर्किंग विद इन शॉर्ट पीरियोड मैटर विल बी रिजॉल्व द ऑल क्रेडिट गोज टू मा दुर्गा ऑल क्रेडिट गोज टू आवर बिलबेड प्राइम मिनिस्टर ऑफ इंडिया मिस्टर नरेन्द्र मोदी ऑल क्रेडिट गोज टू आवर होम मिनिस्टर स्ट्रांगेस्ट होम मिनिस्टर ऑफ अवर कंट्री मिस्टर अमित शाह एंड ऑल्सो द डीजीपीएसए दे एक्स्ट्रा ऑर्डिनरी जॉब पीके साव इज रिटर्निंग वी आर हैप्पी ऑल द इंडिया टू लाइन में मैं बता रहा हूँ एक तो सेवेन में बीजेपी का जो एक्सटेंडेड स्टेट कॉमेटी का मीटिंग है वहाँ पार्टी का एडवाइस और डायरेक्शन था कि लेजिस्लेचर पार्टी शूट में रेजुलेशन कॉन्ग्रेचुलेट इंडियन आर्मी इंडियन पैरामिलिटरी फोर्सेस एज वेल एज आवर स्ट्रॉगेस्ट प्राइम मिनिस्टर एंड यूनियन गवर्नमेंट टू गे उन आवर सर्क विधाननगर बीजेपी ऑफिस ऑल बीजेपी एम एल ए मेट एंड टू के रेजुलेसन टू कॉन्ग्रैचुलेट आवर आर्म फोर्सेस स्पेशली द आर्मी एंड पैरामिलिटरी एंड आवर रिस्पेक्टेड प्राइम मिनिस्टर ऑफ आर ग्री ऑफ देशन सीन आज पूरा जितना भी बीजेपी का हमारी माता दीदी बहन एमएलए सब ले लोग ने इसको लीडरशिप दी रेजुलेशन हम लोग उसका साथ खड़ा हुआ और सेकेंड थिंग क्या बता रहा था तिरंगा यात्रा तिरंगा यात्रा को लेकर पूरा देश में तो शुरू हो गया है बंगाल में भी शुरू हुआ है बंगाल प्रदेश बीजेपी ने विदाउट पॉलिटिकल स्लोगन हम लोग सिक्सटींथ कलकाता का जो मेन प्लेस है कॉलेज स्क्वायर से नेताजी सुभाष चंद्र बोस जी का स्टैच्यू तक सैम बाजार तक फोर किलोमीटर एक वीक तिरंगा यात्रा ऑर्गेनाइज कर रहा हूं मैं आपका माध्यम से कलकत्ता और बंगाल का हर पेट्रियोटिक पीपल जो राष्ट्रवादी जनता है उसको समाज में शामिल करने के लिए रिक्वेस्ट कर रहा हूं बीजेपी की ओर से दादा दादा दिल्ली के पूर्व मुख्यमंत्री मार्लेना ने सेना के शौर्य क्या पर क्या? सेना के शौर्य पर प्रश्न उठाया है ये लोग दुखी है ये लोग बहुत दुखी है मुंहतोड़ जवाब सौ किलोमीटर अंदर घुस के हमारी एयरफोर्स हमारी आर्मी और बॉर्डर में पैरामिलिटरी जिस तरीके से दिया है जिस तरीके से हमारी इंडियन आर्मसन इक्विपमेंट उकुम, मॉडर्न ड्रोन से लेकर मिसाइल से लेकर फाइटर जेट से लेकर जितना कामयाबी मिला और जिस तरीके से मासूद अजहर तो उन लोग का फ्रेंड है लोग दुखी है इसलिए इस तरीके से राष्ट्र विरोधी और सेना विरोधी उनका टिप्पणी आ रहा है ये लोग रिजेक्ट हो गया है चुनाव में और जो बांचे हैं बंगाल में और तमिलनाडु में एक दो एरिया में वो भी अगले दिन साफ हो जाएगा पूरा देश सेना का साथ है देश की सरकार के साथ है